এভরিওয়ান, অনেকদিন পরে আবার একটা vlogvideo নিয়ে চলে এলাম। অনেকদিন শরীর অসুস্থতার কারণে ভিডিও করতেই পারিনি, আর যেটুকুনি যা ক্লিপ ছিল আমার কাছে সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে যেগুলো দেখছেন না, এগুলো একদম রিয়েল, প্রত্যেকটা আর কি যে এইখানে প্রাণী বা পাখি যেগুলোই রয়েছে প্রত্যেকটা অরিজিনাল। তো এটা কোথায় গিয়েছিলাম সেটাই আগে বলি। এটা একটা এক্সিবিশন হয়েছিল মধ্যমগ্রামে, তো আমরা ওখানেই তো ছিলাম এতদিন। তো এখন শিফট হয়ে গেছি অন্য জায়গায়, সেই ভিডিওটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। আর ওখানে যে কদিন ছিলাম আর কি, সেই কদিনের ভিডিও কিছু কিছু ক্লিপ আমার কাছে নেওয়া ছিল, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রচণ্ড শারীরিক অসুস্থতার কারণে ভিডিও টিডিও যে আমি মানে এডিট করব বা কিছু এরকমই ছিল না। প্রায় চার পাঁচ দিন ধরে আর কি অনুষ্ঠান হয়েছিল। তো আমরা গিয়েছিলাম, এক্সিবিশনটা ভালো করে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। এখান থেকে কিছু কেনাকাটাও করেছি, সেটা পরে দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা আপনাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। আমার তো ভীষণ ভালো লেগেছে এক্সিবিশনটা, আর আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই বলবেন। অনেক কিছু ছিল, অনেক কিছু। আর এখান থেকে আমি আসার পর একটা কাঠের জিনিসের দোকান দেখলাম। তো এই যে চিরুনিটা নেবো বলে গিয়েছিলাম অনেক দিন আগে না, আমার একটা ছিল এরকম চিরুনি কাঠের। তো কাঠের চিরুনিটা বেশ ভালোই ছিল। আর আমি না ভুল করে পা দিয়ে আর কি, পা পড়েছে আর কি হাঁটুটা, আর চিরুনিটা ভেঙে গেছে। তো চিরুনিটা নেবো বলে গেছিলাম, কিন্তু দেখলাম ফিনিশিং একটু ভালো না। আর কাঠের জিনিস না ফিনিশিং ভালো না হলে মাথাতে যখন আর কি দিতে যাই তখন আর কি চুলটা আর কি ছিঁড়ে যায়। আর এই যে ঘির দোকানটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই নিয়েছিলাম ঘি, নিয়েছিলাম প্রায় দু কেজি মতো ঘি নিয়েছিলাম। আর এই যে ছেলে দেখতেই পাচ্ছেন, মানে সারাক্ষণ আমাদের নাকি দড়ি দিয়ে ঘোরায় আর কি ও, আর কি করা যাবে। আর এই যে অ্যাকোয়ারিয়ামে মাছগুলো দেখে না ও ভীষণ খুশি হয়েছে, আমারও বেশ ভালো লাগছিলো। আর হ্যাঁ, প্রত্যেকটা মাছের নাম না তখন পড়েছিলাম, কিন্তু এখন আর ভুলে গেছি, অনেক দিন হয়ে গেছে তো, অনেক দিন পরে এডিট করছি, ওই জন্য ভুলেই গেছি। মাছগুলো বেশ ভালো লাগছে, আর আমার ছেলেও দেখে বেশ এনজয় করছিল। আর সত্যি এরকম টাইপের মাছ আমরা অনেক কমই দেখতে পাই, এই অ্যাকোয়ারিয়ামে ট্যাকোয়ারিয়ামে যারা সাজিয়ে রাখে সেটাই আর কি। আর এই সব দেখার পরে এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। এখানে বিভিন্ন রকম আর্টিস্ট এসেছিলো। আর এরা না সব কিছু সবাই আর কি, কেউ সারেগামাপা থেকে আর কি, সারেগামাপা থেকে এসছে, কেউ বা আবার ইন্ডিয়ান আইডলস থেকে এসেছিলো, অনেক কেউ এসেছিলো। তো পরের দিন চলে এসেছিলাম একটা বার্থডে বাড়িতে, আমাদের পাশের বাড়িতেই একটা বার্থডে ছিল, তো চলে এসেছিলাম। তারপরে আবার গিয়েছিলাম ফের ওই এক্সিবিশনের ওখানেই। তো এখানে স্বস্তিকা মুখোপাধ্যায় এসেছে, দেখতেই পাচ্ছেন। আর আসার পথে ভাবলাম একটা কেক নিয়ে যাই। ছেলেটা না সবসময় শুধু বলে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, আসলে ও কেক কাটাটাকেই বলে হ্যাপি বার্থডে, আর ও কেক কাটাটাকে খুব এনজয় করে। তো ওই জন্য একটা কেক নিয়ে আসলাম। অনেক দিন ধরে ওরকম বলছে, ওর ভাবলাম ওর বার্থডেটা তো এখন বাকি আছে, তাই জন্য একটা কেক নিয়ে আসলাম যে ও কাটবে বলে। এই যে দেখুন, ওর কাটাটা দেখেই বুঝতে পারছেন ও কেকটা কাটতে কতটা ভালোবাসে। আসলে প্রত্যেকটা বাচ্চাই বোধহয় কেক কাটতে খুব ভালোবাসে। ওর বাবা হাতটা ধরছে, কারণ ও কোথায় কী লাগিয়ে দেবে মাখিয়ে দেবে তার কোনো ঠিক নেই। এই যে দেখতেই পাচ্ছেন, ও শুধু কাটবে, ও শুধু আর কি ছুরিটা চালাবে, ওটাই ওর ভালো লাগে।
বাবু এলো।
আমি একটু খাইয়ে দিলাম, তা নাহলে খাবেই না। পরের দিন একটু মাটন রান্না হচ্ছিলো, তো তার সব কিছুই প্রস্তুতি নিয়ে নিলাম। আসলে অনেক দিন ভিডিও টিডিও এডিটও করিনি, হঠাৎ করে আজকে ভাবলাম না সব ক্লিপগুলো এক জায়গায় করে একটু এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন পর ভিডিও করছি তো কেমন মতো একটা লাগছে আর কি, ভয়েস ওভার দিতেও একটা কেমন মতো লাগছে। তো যাই হোক, চলে আসি আসল কথায়। রান্না হয়ে গেছে, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার গিয়েছিলাম একটু বাইরের দিকে। না সরি, বাইরের দিকে যাইনি, ও আসার পথে এটা নিয়ে এসেছিলো, একটা স্প্রিং রোল নিয়ে এসেছিলো আর মোগলাই নিয়ে এসেছিলো। তো সেই স্প্রিং রোলটা আনার পরে যে চাটনিটা ওর সঙ্গে দেয় না, সেটা নিয়েই আর কি ছেলে আর কি নিয়ে নেবে বলে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন সসটাতে হাতও দিয়েই দিয়েছে, ওই যে হাতের আঙুলের ছাপগুলো দেখতে পাচ্ছেন। এই করে আর কি, ছোটো বাচ্চারা থাকলে বাড়িতে এটা বোঝাই যায় যে কি করে ওরা, সমস্ত জিনিসে হাত দিতে পারলেই বাঁচে। আর এই যে সবজিগুলো বাজার করে নিয়ে এসেছে, আমি এগুলোকেই সব কিছু ঠিকঠাক করে আর কি রাখছিলাম। বললাম না আপনাদেরকে চার পাঁচ দিন ধরে অনুষ্ঠান হচ্ছিলো, আবারও ফের ফাংশন দেখতে চলে এসেছি। এখানে এসেছে, এনার নামটা আমি ভুলে গেছি, যদিও মনে পড়ছে না, তবে এনার গান আমি আগে শুনেছি ইউটিউবে। আর ওই কি নামটা আমার একদমই মনে পড়ছে না, একটুও মনে পড়ছে না। যাই হোক, উনি আর কি মেয়েদের গলাতেও গান গায়, ছেলেদের গলাতেও গান গায়। তো আসার পথে এই যে একটা জুতো নিয়ে নিলাম, অনেকদিন ধরেই নেবো নেবো ভাবছিলাম, তো জুতোটা বেশ ভালো লাগলো আর দেখতেও বেশ ভালো, কালারটাও আমার ভালো লাগলো, তো নিয়ে নিলাম। আবারও একটা কেক, এটা কিন্তু টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের কেক আর কি, এইটুকুনি ক্লিপ আমার কাছে ছিল, সেই ক্লিপটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ওবেলা রান্না করেছিলাম মাটন, আর আসার সময় চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, তো চিকেন বিরিয়ানি নিয়েছি আর মাটন কষা ছিল, তো খাওয়া হয়ে গেছে। পরের দিন এসেছি অন্য আরেকটা মেলায়। এই মেলাটা ছিল খাদ্য মেলা। এই খাদ্য মেলাতে এসেছিলাম, বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের। তো আমরা পাটিসাপটা খেলাম, মোমো নিলাম, চাউমিন খেলাম। তো পরের দিন সকালবেলা ভাবলাম একটু পায়েস করি। তো আমার বেশ ভালো লাগে পায়েসটা করতে, আর খেতেও বেশ ভালো লাগে। আমার একটু এরকম লাল লাল আর কি, একটু লালচে টাইপের কালার পায়েস খেতেও ভালো লাগে আর করতেও ভালো লাগে। তো পায়েসটা দেখেই বুঝতে পারছেন একদম হয়ে গেছে। নামানোর আগে ঘিটা দিয়ে নামিয়ে নিলাম। আর ও নিয়ে চলে এসেছে ইলিশ মাছ আর ছিল চিংড়ি। তো চিংড়িটা ভাবলাম পরে মানে ওবেলা করব, আর এবেলাতে ইলিশ মাছটা করব। তো যা ভেবেছি তাই কাজ, তাই করেছিলাম। আর অনেক কিছু করেছি, দেখতেই পাবেন আপনারা। এই যে ইলিশ মাছের তেল, আর এটা টমেটো আলু হাতে, এটা বেগুন আলু ভাতে, শিম ভাজা, আর এই যে বেগুন দিয়ে ইলিশের ঝাল, এইটুকুনি করেছি। আর সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম লুচি আর আলুর তরকারি, ব্যাস এইটুকুনি। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক।